কত দূর ফাঁক দিয়ে দিস রে?
কতদূর ফাঁক দিয়ে দিছিস ওই? কতটা মানুষের অধিকার নিয়ে এভাবে ডাকতে পারে। আমি ক্রিয়েটর রাশেদ, আমি থাকছি আজকে পাবনা পদ্মার চর থেকে। চলছে শীতকাল, গমের মৌসুম। পৃথিবীর অন্যতম একটি দেশ হলো ইউক্রেন। ইউক্রেনে গমের উৎপাদন সবথেকে বেশি, এই জন্য তাকে সবাই আদর করে নাম দিয়ে ডাকে। ইউক্রেনকে বলা হয় রুটির ঝুড়ি। এমনই এবার পাবনা পদ্মার চরের মানুষগুলো বুকে অনেক বড় আশা নিয়ে এবার গম উৎপাদনে নেমে পড়েছে মাঠে কৃষকের। আমি বর্তমান আছি সবুজে ঢাকা গমের মাঠে। যত দূর পর্যন্ত আমার এই দুই চোখ সামনে যাচ্ছে তত দূর আমি দেখতে পারছি শুধু গম আর গম। কৃষকদের কাঁধে রয়েছে পোকা দমন করা ঔষধ, এতে গাছগুলো পাবে পুষ্টি ও শক্ত কাণ্ড। পিঠের এই ওজন পানিতে ঘাম ঝরে কপাল বেয়ে, তবুও কৃষকের এই ক্লান্তির চেয়ে তৃপ্তি যেন একটু বেশিই দেখা যায়। কৃষকের মনে আশা যে এই ঘামই একদিন রুটির ঘ্রাণ হয়ে বের হবে। কখনো হাসি, কখনো কান্না, আবার কখনো বা দুশ্চিন্তায় ভেঙে পড়ে কৃষক। তাই তো কৃষকের জীবন চলে প্রকৃতির সাথে যেন যুদ্ধ ও লড়াই করে। বৃষ্টি হলে রবের কাছে দোয়া, আর রোদ হলে যেন ধৈর্যের সাথে মোকাবেলা। একজন ধনী দলালের চেয়ে একজন গরিব কৃষক যেন তার এক জীবিকার অন্বেষণ। তার কপালের ঘাম আর গমের গাছ, এ দুটোই যেন সাক্ষী কৃষকের সফলতার গল্প। এই হাতে গড়া ফসলই বাঁচে দেশ, বাঁচে মানুষ। কৃষক আছে বলেই আছে সবুজ, বেঁচে আছে হাজারো জীবন। তাই তো আমরা সম্মান করি কৃষককে, সম্মান করি কৃষিকাজকে। বাঁচুক দেশ, বাঁচুক মানুষ।